আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই।
আনাজ খাচ্ছে, আর এদিকে এই যে আমি টুকটাক হাতের কাজগুলো করছি।
সকালবেলা দেখেন আনাসের দুধ গরম করে দিয়েছি আর সাথে দুইটা টোস্ট দিয়েছি।
আর আজকে কিন্তু অফ ক্যামেরায় আমি খিচুড়ি রান্না করেছি রাইস কুকারে, যার কারণে বেশ অনেকগুলা কাজ করাও হয়ে গেছে অফ ক্যামেরায়।
ও মাশাআল্লাহ একা হাতে খুব সুন্দর করে খেয়ে নিচ্ছে, দেখছেন আপনারা। আমার হাত দিয়ে খাওয়ার থেকে ও একা হাতে খেতে বেশি পছন্দ করে।
এখন এই যে দেখেন জানালা কয়টা আমি খুলে দিচ্ছি। আসলে শীতকাল যেহেতু চলে আসছে, যার কারণে জানালার নিচের পাটটা আর এখানে খুলি নিয়ে অনেক ঠান্ডা লাগে ঘরের ভিতরে। উপরের পাটটা খুলে দিই, আবার আসরের আজান দেওয়ার সাথে সাথে উপরের পাটটা বন্ধ করে দিই। আর এদিকে দেখেন বিছানাটাও আজকে আমার সকাল সকাল গুছানো হয়ে গেছে। আনাসের বললাম মেঝেতে খেতে, আনাস বলছে ঠান্ডা ঠান্ডা, তাই খাটের উপরে বসে বসেই খাচ্ছে। এদিকে রাফির আব্বু এই যে বিরাজ করছে, রাফি ওই পাশে বিরাজ করছে। তো ওরা বিরাজ করে হাত মুখ ধুয়ে খেয়ে তারপরে মাদ্রাসায় যাবে। তো যাই হোক, এই যে দেখেন আমি ওদের জন্য খিচুড়ি ঠান্ডা করতে দিয়েছি প্লেটে আর কি বেড়ে, আর খিচুড়ির সাথে ঝাল ভর্তা মাখা আছে আজকে। তো যাই হোক, ভিডিও শুরুতে আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তারপরে যে দেখেন রাফির আব্বু আর রাফি তো চলে গেছে মাদ্রাসায়। এখন আমি আমার কাজ শুরু করেছি, সেটা হচ্ছে এই যে ফ্রিজ থেকে দেখেন আমি জিনিসপত্রগুলো সব নামিয়ে নিচ্ছি একটা বড় গামলার ভিতরে, কারণ আমার ফ্রিজটা দেখতেই পারছেন খুবই ময়লা হয়েছে, অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না। আসলে ভাবি যে আজ করব কাল করব, এভাবে করতে করতে দিনের পর দিন চলে যায়, কিন্তু হয় না। তো যাই হোক, অবশেষে ভাবলাম যে সামনে যেহেতু আরও ঘন মানে শীতের দিন বেশি শীত পড়বে, তখন ফ্রিজটা পরিষ্কার করা মানে পরিষ্কার করতে গেলে অনেক বেশি কষ্ট হবে ঠান্ডায়। তো ভাবলাম যে এখনও পুরোপুরি শীত পড়েনি, এখনই ফ্রিজটা পরিষ্কার করে নিই। তো এখানে যে ডিপে যে জিনিসগুলো ছিল সব নামিয়ে নিলাম, নর্মাল মানে নর্মালে যা আছে সেটাও নামিয়ে নেব, নিয়ে ফ্রিজটা একদম খুলে রেখে দেব বরফগুলো যাতে তাড়াতাড়ি ছেড়ে দেয়। আর সকালবেলায় কিন্তু আমি কারেন্টের লাইনটা বন্ধ করে রাখিলাম ফ্রিজের।
ওদিকে ফ্রিজের বরফ গলার জন্য ফ্রিজটা দরজা খুলে রেখে দিয়েছি, দিয়ে তারপরে ভাবলাম অনেকটা রোদ উঠে গেছে। তো এখন আমি এই যে আমি যে আতপ চালের গুঁড়ো বানাইলাম, তো সেই গুঁড়োগুলো তো এখনও শুকায়নি, কারণ শীতের সময় রোজ মানে রোদের বেশি তেজ নেই, যার কারণে তিন চারটে রোদ দিতে হচ্ছে। তো আজকে রোদ দেব ইনশাল্লাহ, আগামীকালকে রোদ দেব, মানে এখনও দুইটা রোদ দেব, দিয়ে তারপরে আর কি গুঁড়োগুলো ঠিকঠাকভাবে শুকিয়ে যাবে, তখন একটা ড্রামে ভরে রাখবো। তো এই যে দেখেন আমি ফ্রিজের ভিতরে যে জিনিসপত্রগুলো থাকে সেইগুলো অফ ক্যামেরায় পরিষ্কার করে এই যে টেবিলের উপরে শুকাতে দিয়েছি বা পানি ঝরাতে দিয়েছি, দিয়ে এখন এই গুঁড়োগুলো আমি ওই তো পাশের বাড়ির ছাদে নাড়তে যাচ্ছি। তারপরে এই যে দেখেন ছাদে চলে আসলাম, আর এসে এই যে গুঁড়োগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেলিয়ে দিচ্ছি। দুপুরবেলায় এসে চালুনি দিয়ে চেলে দেব, কারণ মেশিনে কুটা গুঁড়ো কিন্তু নেড়ে দিলে একটা ছোট ছোট দলা হয়ে যায় ভিতরে, তো ওই দলাগুলো কিন্তু চালুনি দিয়ে চেলে দিতে হয়। তবে আমি যাই হোক এখনও দিইনি, ইনশাল্লাহ আজকে দুপুরবেলা দেব। তো গতকালকে আমার একটা আপু কমেন্ট করছিলেন এই বাড়ির ছাদের সিঁড়ি দিয়ে যখন নামি যে আপু আমরা তোমার পাশে আছি এখন, মানে এরকম একটা সিঁড়িওয়ালা বাড়ি তোমারও হবে ইনশাল্লাহ। তো এই কমেন্টটা পড়ে সত্যি আসলে কি বলবো, চোখে পানি চলে আসছে। আসলে আমি আপনারা যে আমাকে এতটা ভালোবাসেন নিঃস্বার্থভাবে, সেই ভালোবাসার কথা আমি যখন ভাবি বা চিন্তা করি তখন না মনে হয় যে আসলে আমার সত্যি মানে মানুষের কোনো দিক থেকে কপাল ভালো থাকে, কোনো দিক থেকে কপাল খারাপ থাকে। তা আমার যে কোনো দুই একটা দিক থেকে কপাল খারাপ, কিন্তু আবার আমার দেখেন কত ভাগ্যবান আমি যে এই যে নিঃস্বার্থ ভালোবাসা পাচ্ছি আপনাদের, এই যে সুন্দর সুন্দর কমেন্ট। তো যাই হোক আসলে কি বলবো, আপুর ওই কমেন্টটা পড়ে আমি সত্যি আমি এত খুশি হয়েছি যে মানুষ কতটা ভালোবাসে আমাকে, কতটা ভালোবাসে। আসলে এতটা ভালোবাসার পাওয়ার যোগ্য আমি কিনা জানি না, তবে আপনারা যে এতটা ভালোবাসেন তার বিনিময়ে আসলে দূর থেকে আপনাদের জন্য দোয়া ছাড়া আর কিচ্ছু করার নেই, তো কিছু করতে পারি না। তো ইনশাল্লাহ যতদিন বাঁচবো আপনাদের সবার জন্য আমি এইভাবে দোয়া করব, আর যতদিন তো মানে সুস্থ আছি ততদিন ইনশাল্লাহ আপনাদের যেভাবেই হোক যেভাবে যা ভিডিও বানাচ্ছি এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে এরকম সিঁড়িওয়ালা যে একটা বাড়ি আমার কিন্তু কোনোদিনও এখনও মনে আসেনি বা স্বপ্ন নেই, কারণ আমার স্বপ্ন যে আমি তিন বেলা তিন মুঠো খেয়ে দিয়ে ছেলে দুটো মানুষ করে যেন ওদের কোরআনের হাফেজ বানাতে পারি, বা ওদের যে ওদের জন্য যে একটা জায়গা কিনেছি সেই জায়গাটাই আমার খুব ইচ্ছা যে টিন সেটের হলেও দুইটা রুম, মানে দুইটা রুম বানানোর, মানে দুই ভাইয়ের জন্য দুইটা রুম বানানো, দুইটা মানে রুম বানাবো, সেটা হচ্ছে মানে পাকা পুতা করে টিন সেটের একটা ঘর, কোনো রকম আমি মানে আমার সামর্থ্যই আমি বানাবো। তারপরে যদি কখনো ছেলেরা পারে পাকা বিল্ডিং করতে, ইনশাল্লাহ তখন ওরা করবে। যদি বেঁচে থাকি তাহলে দেখব, যদি মারা যায় তাহলে তার দেখব না। তবে আমার ইচ্ছা আছে আমি যে বাড়িতে আছি এই বাড়িতে আর কোনো দিনও কোনো মানে কাজ করব না বা কাজ করার ইচ্ছাই নেই। কিন্তু আমার যেখানে জমি কিনেছি ছেলেদের জন্য, ওখানে আমার ইচ্ছা আছে দুই ভাইয়ের জন্য দুইটা রুম করার, সেটা হচ্ছে টিন সেটের, মানে রঙিন টিন দিয়ে ঘর করার। এই হচ্ছে আমার ইচ্ছা বা স্বপ্ন বলতে পারেন। তাছাড়া আমি কোনোদিন মানে ওই রকম বিল্ডিং বা দালান বানানোর স্বপ্ন দেখিনি, কারণ পারবো না কোনো দিনও। তবে মানুষ ইচ্ছা করলে হয়তো বা পারে, কিন্তু আমি ইচ্ছাও করি না কোনো দিন বা পারিও না, কারণ মানে আমি দুনিয়ার পিছনে না আপু, সত্যি কথা বলতি। আমি জানি আমার আপুরা যারা ভিডিও দেখে, আন্টিরা সবাই আমার থেকে সিনিয়র, অনেক বড়, সংসার জীবনেও বড়, বয়সেও বড়। তা আমার সব সময় মনে হয় যে দুনিয়ায় মানে বেশি সময় আমার দিতে আমার পছন্দ না। মনে হয় ওই যে বাড়ি গাড়ি করতে গেলেই আমার দুনিয়ায় অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, যার জন্য আমি মানে ঠিক মতো টাইম মতো নামাজ পড়তে পারবো না, ঠিক টাইম মতন আমি মানে মানুষ যে নামাজ পড়তে বসে যে একটা মানে একটা শান্তি লাগে, একটা নিরিবিলি, ওইটা কিন্তু হয় না। যখন মানুষের মনে অনেক আশা থাকে, ইচ্ছা থাকে যে আমি এটা করব, সেটা করব, এরম করব, সেরম করব। তো এই জন্য আমি সবসময় মনে মনে ভাবি যে আমি তিন বেলা তিন মুঠো খেয়ে ছেলে দুটোর জন্য একটু কোরআনের হাফেজ বানাতে পারি, আর কিছু পারি বা না পারি এইটুক পারি, আর ওদের জন্য যেন দুইটা রুম বানাতে পারি, মানে আমি যেখানে জমি কিনেছি ওখানে। এর থেকে বেশি কিছু করব না, কারণ এর থেকে বেশি কিছু করতে গেলেই আমি দুনিয়ায় বেশি সময় দেওয়া হবে, আমার পরকালের জন্য আমি কিছু সঞ্চয় করতে পারবো না। তো এই জন্য আমার সব সময় মনে হয় যে আমি দুনিয়ায় এত বাড়ি গাড়ি আমি কিছু করব না, স্বপ্নও দেখব না, কারণ স্বপ্ন দেখলেই সেই স্বপ্নের পিছনে ছুটতে ছুটতে আমি মানে এক সময় ক্লান্ত হয়ে যাব, আখেরাতের জন্য আমি কিছুই গুছাতে পারবো না, শুধু এই মানে দুনিয়াতেই সময় দিতে দিতেই আমার জীবন শেষ হয়ে যাবে। তা আসলে আমি ওইভাবে আপনাদের মানে <laughs> বলতে পারছি না, কিন্তু আর কি আমি মনে মনে যা ভাবি যে আমি দুনিয়ায় এত বাড়ি গাড়ি টাকা পয়সার মালিক এত কিছু হতে চাই না, আল্লাহ যেভাবে রেখেছে এইভাবেই আছি, যেন শরীর সুস্থ থাকে, ছেলে দুটো যেন মানুষ বানাতে পারি, এতটুকুই। আর ছেলে দুটোর মাথার উপরে যেন একটু চাল দিতে পারি, যাতে দিন শেষে তারা এসে সেই চালের নিচেই থাকতে পারে, ঘুমাতে পারে। এবং তারা যদি কোনোদিন পারে পরিশ্রম করে যদি পাকা বিল্ডিং করতে পারে, বাড়ি গাড়ি করতে পারে, তখন তারা পারবে, কিন্তু আমি করব না।
তো এটা আমার স্বপ্ন। তো আপনারা সবাই দোয়া করবেন যে এই স্বপ্নটা বা এই আশাটা যেন আল্লাহ আমাকে পূরণ করে দেয়। আমি দুনিয়ার পিছনে বেশি সময় দেব না আমি। তো যাই হোক, দেখেন আমি কথা বলতে বলতে দেখেন স্ট্যান্ডে ফোন বাদিয়ে কিন্তু ভিডিও করা মাঝে মাঝে মানে হাঁপিয়ে যাচ্ছি, শরীরটা এত ক্লান্ত লাগছে মাঝে মাঝে দুই একদিন যে স্ট্যান্ডে যে ফোন বাদিয়ে ভিডিও করব সেটার শক্তি পাচ্ছি না, সেরকম একটা দিন আজকে। যা ভিডিও করছি শুধু ফোনটা হাতে নিয়েই ভিডিও করছি, কিন্তু ফোনটা স্ট্যান্ডে বাদিয়ে আয়োজন করে আর ভিডিও করা হচ্ছে না। তো দেখেন আমার ফ্রিজটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, এখন কারেন্ট নেই, মানে একটা বিপদে পড়েছি। তাড়াতাড়ি যে জিনিসপত্রগুলো ফ্রিজে লাইন দিয়ে রেখে দেব, কারেন্ট নাই। তো ভাবলাম যে বসে না থেকে আমি ততক্ষণে জানালা দরজা, মানে আমাদের ঘরে দুইটা দরজা দুইটা জানালা, তো ভাবলাম যে জানালা দরজা অনেক দিন ধরে মোছা হয় না, তো ভেজা কাপড় দিয়ে আমি জানালা দরজা মুছি আর ততক্ষণ অপেক্ষা করি কারেন্ট আসলে জিনিসপত্রগুলো ফ্রিজে আবার রেখে ঘরটা মুছে একবারে বেরিয়ে যাব ঘর থেকে, তারপরে বাহিরের কাজ করব। তো দেখেন এখানে হচ্ছে সেই যে গত পরশু দিনকে চটপটি বানাইলাম রাতে, তো সেটা তো আনাজ খাইলো না, ঘুমিয়ে পড়িল, ওর জন্য রেখে দিলাম ফ্রিজে। তো সেটা বের করে এখন ওর গরম করে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। আর দেখেন এরই মধ্যে কারেন্ট আসছে। আর এবার একটা নতুন পদ্ধতি আমি ই মানে অবলম্বন করলাম, সেটা হচ্ছে এই যে দেখেন ফ্রিজে যে থাক, তো এক এক থাকে আমি এরকম ক্যালেন্ডার দিয়ে দিয়েছি, পুরাতন ক্যালেন্ডার ছিল দুইটা করে দিয়ে দিয়েছি যাতে এক থাকের ময়লা আর এক থাকে যেতে না পারে। আর নর্মালেও দিয়ে দিয়েছি এরকম, কারণ আমি দে মনে হয় যে এক থাকের ময়লা আর এক থাকে চলে যায়, খুব বিরক্ত লাগে তখন যে সব থাক ময়লা হয়। আর যখন পরিষ্কার করতে যাই দেখা যাচ্ছে ক্যালেন্ডারটা বের করলেই পরিষ্কার হয়ে যাবে, সামান্য মানে কষ্ট কম হবে আর কি। তো যাই হোক, কষ্ট কমানোর জন্যই আর কি এবার এই পদ্ধতি অবলম্বন করলাম। তো এখানে দেখেন দুই থাক বরফ বানাতে দিয়েছি, দুধ আছে, একটু গোশ আছে, একটু মাছ, জলপাই রাখিছি, তারপরে তাল আছে, তো সব কিছু মিলিয়ে এই তো ডিপ আর একটু জলপাইয়ের আচার আছে। তো ডিপটা তো এইভাবে রাখলাম, নর্মালটাও ঠিক এভাবেই রাখিছি কাগজ দিয়ে, মানে ক্যালেন্ডার দিয়ে আর কি। তো জিনিসপত্র আসলে যত্ন করলে গুছালে কিন্তু সব ভালো থাকে। আমার এই ফ্রিজটা কেনা দুই হাজার ষোলো সালে, তো ওই চার বছর এই চার বছর আটটা বছর কিনেছি। তবে এখনও মনে হয় দোকানে বিক্রি করতে গেলে আমি আমার ফ্রিজটা বিক্রি করতে পারবো, একদম নতুন, শুধু যত্নের কাছে আসলে জিনিস টেকে। তো এখানে দেখেন পিঠা বানাইলাম, সেই পিঠা ফ্রিজে রেখে দিয়েছি। তো সেই পিঠা আবার একটা বের করলাম, ভাবলাম একটু খেয়ে পানি খেয়ে অন্য কাজ করব।
তো দেখেন রাফির আব্বুরা বাড়ি চলে আসছে মাদ্রাসা থেকে। তো সকালবেলা তো খিচুড়ি রান্না করিলাম, তো রাফির আব্বুর বললাম এখন দুপুরবেলা কি খাবা, তো বলছে যে খিচুড়ি খাবো না আমি, এখন আমার অন্য কিছু রান্না করে দাও। তা আসলে হাট বাজার যা করে নিয়ে আসছিলাম, বসে খেলে তো রাজার ভাণ্ডারেও কুলায় না, মানে হাট বাজার এক করে মানুষ এক খায়, কিন্তু আমার তো অন্যরকম, বাজার করে আনলে সেই বাজারই খেতে খেতে আবার যখন দেখা যাচ্ছে বেতন পাই তখন আবার বাজার করি। তো যার কারণে মানে আস্তে আস্তে বাজারগুলো শেষ হয়ে যাচ্ছে। তো রাফির আব্বুর আমি বলছি সেমাই আছে আর দুধ আছে ফ্রিজে, চিনি আছে, তো রান্না করে দিই। তো যাই হোক ওর এই যে সেমাই রান্না করলাম, আর সাথে আনাস আর রাফির জন্য একটু বেশি করে রান্না করে রেখে দিলাম, বিকালবেলা ওদের নাস্তা দেবো ইনশাল্লাহ। আর এদিকে যে আমি শুকনা মরিচ দিয়ে ভাত মাখিয়ে খাবো। তারপরে যে দেখেন এখন হচ্ছে বিকাল চারটে বাজে। তো কিছুক্ষণ আগে রাফির আব্বু গাড়ি নিয়ে চলে গেল শহরে, আর এই যে আমি এখন যাচ্ছি বাউড়ের ওখানে, সেই যে বাঁশের সাঁকোর ওখানে। কারণ আজকে মাসের আঠারো তারিখ, তো প্রতি মাসের আঠারো তারিখে সকাল ছয়টার সময় আমার ইন্টারনেট চলে যায় আর কি, মানে টাকা শেষ হয়ে যায়। তো প্রতি মাসের এই দিনটা আসলেই আমার মাথায় পুরো আকাশ ভেঙে পড়ে, কিভাবে ইন্টারনেট বিল দেব, কিভাবে দেব। তো যাই হোক আল্লাহ ঠিকই কোনো না কোনোভাবে ব্যবস্থা করে দেয়। তো যাই হোক ইন্টারনেট বিল দেওয়ার জন্য এখন আমি যাচ্ছি সে সাঁকোর মাথায়, কারণ প্রতি মাসে আপনারা দেখেন যে আমি ইন্টারনেট বিল হয় আমার ওই চাচা শ্বশুর এনে এসে নিয়ে যায়, তা না হলে সামনে দিতে হয়। তবে এবার উল্টা পথে, কারণ আমাদের মানে বাঁশের সাঁকোর ওই পাশে যে গ্রাম, ওই গ্রামে ওই কাকাদের বাড়ি, আর এই পাশের গ্রামে আমাদের বাড়ি। তো প্রতিবারই ফোন দিই যে কাকা টাকা এসে নিয়ে যান, নেট শেষ হয়ে গেছে, তো কাকা এসে টাকা নিয়ে যায়। তবে এবার ফোন দিছি, বলছে আমার যাওয়ার এখন সময় নেই, তুমি সাঁকোর মাথায় আসো, আমি এসে নিয়ে যাচ্ছি। তো যাই হোক সেই বাঁশের সাঁকোর মাথার ওখানে যাচ্ছি, যে ওখানে এসে কাকা আর কি টাকা নিয়ে যাবে, নিয়ে গিয়ে তারপরে মানে ইন্টারনেট বিলের আর কি টাকা ভরে কোথায় আর কি যেন ভরলি, তারপরে আবার নেট ফিরে আসে। মানে প্রতি মাসের তিরিশ দিন হলেই ইন্টারনেট চলে যায় আর কি, আবার যখন টাকা দিই তখন আবার নেট চলে আসে। তো দেখেন আমরা এই যে পানির কূলে সেই সাঁকোর মাথায় এসে বসে রয়েছি আর কাকার জন্য অপেক্ষা করছি। কাকার কাছে ফোন দিলাম, কাকা বলছে আমি ভাত খাচ্ছি, একটু বসো তোমরা, আসছি ভাত খেয়ে। তো যাই হোক আমি আর আনাস মিলে এই যে এখানে বসে বসে গল্প করছি আর মাছ দেখছি আর কাকার জন্য অপেক্ষা করছি। তো প্রায় আধা ঘন্টা ধরে বসেছিলাম। তারপরে এই যে দেখেন কাকা আমার এখানে এলো, এসে টাকা নিয়ে চলে যাচ্ছে সাঁকো পার হয়ে। তো এখন আমরা এই যে বাড়ি চলে যাচ্ছি।
তো দেখেন এখন হচ্ছে রাত এগারোটা বাজে, আর শীতের রাত এগারোটা মানে গরমের রাত একটা কিংবা দেড়টা। তো এখানে যে দেখেন একটা আস্ত মুরগি নিয়ে আসিল রাফির আব্বু, তো সেটা কেটে কুটে অফ ক্যামেরায় এখন আমি রান্না করব। কারণ রাফির আব্বুর বলিলাম একটা মুরগি নিয়ে আসতি, ওই যে রাফির আব্বুর আমার শাশুড়ির যে এক আত্মীয় ডায়াবেটিস হাসপাতালে ভর্তি হয়ে রয়েছে, তো তাদেরকে সকালবেলা ভাত দিব, এ পর্যন্ত এখনও ভাত দেওয়া হয়নি, তো যার কারণে। তো আমি এদিকে দেখেন মুরগি রান্না করছি চুলায়, আমি অফ ক্যামেরায় কাজটা করছিলাম, কারণ আসলে রাতের বেলা আমার ফোনের তো ফ্ল্যাশ লাইট নষ্ট হয়ে গেছে তিন চার মাস, যার কারণে ওইভাবে ভিডিও করে রান্না করা সম্ভব না। দেখেন কি সুন্দর চাঁদ উঠেছে আকাশে, একদম ফুটফুটে, অন্ধকার নেই কোনো, একদম শোলক শোলক বা আলো। তো যাই হোক আমাদের গ্রামে আলোর শোলক বলে। তো এখানে যে দেখেন মুরগিটা রান্না করা হয়ে গেছে আমার, এখন নামিয়ে ঘরে নিয়ে যাব।
মুরগিটা রাতেই রান্না করে রাখলাম, কারণ সকালবেলা রান্না করতে গেলে আনাচের নিয়ে শীতের সময় পারবো না, সময় চলে যাবে তাড়াতাড়ি। আর হাসপাতালে ভাত দিলে কিন্তু একটু সকাল সকাল দিলে ভালো হয়, তো যার কারণে ভাবলাম যে এখন রান্না করে রেখে দিই, সকালবেলা শুধু ডিম ভাজবো আর আলু ভাজবো, শুধু তো আর গোশ দেওয়া যায় না। রাফির আব্বুর বলিলাম আলু নিয়ে আসছি, ডিম নিয়ে আসতি, কিছুই নিয়ে আসিনি, চাল নেই, চাল নিয়ে আসতি বলেছি, কিছুই নিয়ে আসিনি, শুধু একটা মুরগি নিয়ে চলে আসছে। সকালবেলা চাল জোগাড় করতে হবে, দোকান থেকে আলু ডিম এগুলো কিনে নিয়ে আসতে হবে, তারপরে আর কি ভাত নিয়ে তারা যাবো আর কি তাদের কাছে। তো যতটুক চাল ছিল এই যে দেখেন এখন রান্না করে নিয়ে আসলাম।
তো যাই হোক রান্না বাড়া তো হয়ে গেল, তো ভিডিও আর বেশি লম্বা করব না। টিফিন বাটিগুলো সব এখানে রেডি করে রাখলাম, সকালবেলা টিফিন বাটিতে ভরে করে নিয়ে চলে যাব। তো যাই হোক এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।